ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা
ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমগ্র প্রশংসা সেই মহান রব্বুল আলামিন আল্লাহর দরবারে, যিনি আমাদের মতন গুনাহগারদেরকে পবিত্র মজলিসে, পবিত্র মাসেতে, পবিত্র স্থানে বসার মতো কিছু আলোচনা শোনা, কিছু আলোচনা করার মতন তৌফিক দান করেছেন। সেই মহান স্রষ্টা রব্বুল আলামিন আল্লাহর দরবারে অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনাবিন খাতামান নবিয়িন রহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অন্তর অন্তরস্থল থেকে দরুদ ও সালামের তওফা নজরানা পাঠাই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে পরে জানাই প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল আওলাদ সাহাবা হুজুরদের প্রতি, উম্মাহাতুল মুমিনিনদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি বর্ষণ করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। হযরত নবী আদম আলাইহিস সালাতু সাল্লাম থেকে নিয়ে আজ পর্যন্ত কুল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত জিন ইনসান নর নারী যাররা যাররা কাতরা কাতরা পরিমাণ ঈমানটুকু নিয়ে যারা পরজগতের বাসিন্দা হয়ে গিয়েছে, আল্লাহ পাক তাদের পরজগতের শান্তিময় জায়গা করে দিক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা যারা এই মজলিসে এসেছি, যারা আসছে, উভয়কে উভয়ের পরিবারকে আল্লাহ পাক ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের পথিক বানিয়ে দিক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল মঞ্জুর করে নিক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমার ভাই বাবজিরা, একের পর এক ওলামা হযরত ওয়াজ নসিহত করবেন, আর কিছুক্ষণের মধ্যে আমাদের সম্মুখে আলহাজ হাফেজ মাওলানা শাহ আলম জিহাদি সাহেব তিনি উপস্থিত হবেন। এদিক ওদিক ঘোরাফেরা না করে, অযথা সময় নষ্ট না করে পবিত্র মজলিসের দিকে চলে আসি। আমাদের সম্মুখে তিনি অলরেডি আমাদের গ্রামে পৌঁছে গিয়েছেন, অতএব সেদিকে লক্ষ্য করে আমরা প্রত্যেকেই মজলিসের দিকে ধাবিত হই। একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين। আমি যে আয়াতে কারিমাটা সর্বপ্রথম তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে যে জিনিসটা বোঝাতে চাইলেন, আল্লাহ পাকের বান্দা বান্দিদেরকে, তামাম উম্মতি মুহাম্মাদিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করলেন, কুল হে নবী বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যারা আল্লাহকে ভালোবাসতে চায়। আমরা সবাই সেই আল্লাহ পাকের বান্দা, যে আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কোনো কিছু বলায় কোনো কিছু না কয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ মস্তিষ্কের সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে হায়াতে রেখে দিয়েছে। শুধু তাই নয়, মায়ের গর্ভে থেকে দুনিয়ার মুখ দেখিয়েছেন, সেই মহান স্রষ্টা রব্বুল আলামিন আল্লাহর দরবারে আরো একবার শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। কেননা দুনিয়ার জমিনে দেখা যায় অনেকে আছে তাদের পায়ে চলতে পারে না, হাতে কোনো কিছু ধরতে পারে না, চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, কথা বলতে পারে না। তার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার লক্ষ গুণে আমাকে আপনাকে ভালো রেখে দিয়েছে। এর জন্য আমরা আল্লাহর দরবারে প্রশংসা জ্ঞাপন করে শেষ করতে পারবো না। আমরা সেই মহান স্রষ্টা রব্বুল আলামিন আল্লাহর যদি আমি আপনি বিধানকে না মানি, তাহলে আমার জন্য আপনার জন্য ক্ষতি ছাড়া অন্য কিছু নাই। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন একটা কাজ করার জন্য। কুল হে নবী বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যারা আল্লাহকে ভালোবাসতে চায়, যারা আল্লাহকে মহাব্বত করতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন অপরদিকে বললেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যারা নাকি আল্লাহকে ভালোবাসতে চায় তারা আমি আল্লাহ, আল্লাহর ভালোবাসা পেতে গেলে আমার রাসূলুল্লাহর ইত্তেবা করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করলেন, যে ব্যক্তি আমাকে মানতে চায়, আমাকে মহাব্বত করতে চায়, সে যেন আমার হাবিবের অনুসরণ অনুকরণ করে। যে ব্যক্তি আমার হাবিবের অনুসরণ অনুকরণ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ ওই বান্দা বান্দির সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইরা বাবাজিরা, যে কথা বলছিলাম, অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার মাধ্যম দিয়ে, রাসূলুল্লাহর অনুসরণের মাধ্যম দিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে মানার মাধ্যম দিয়ে আল্লাহ পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার হাবিবকে ধরলো সে যেন আমাকে ধরে নিল, যে ব্যক্তি আমার হাবিবের অনুসরণ করলো ওই ব্যক্তি আমাকে আসলে মানলো, যে ব্যক্তি আমার হাবিব থেকে সরে গেল সে ব্যক্তি আমার থেকে সরে গেল। অতএব ভাই বাবাজিরা, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করা দরকার আছে না নাই?
রাসূলুল্লাহর অনুসরণ অনুকরণের মাধ্যম দিয়ে কাকে পাওয়া যায়? আল্লাহকে পাওয়া যায়। কেননা দেড় হাজার বছর আগে দেখা গিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনকে মহব্বত করেছিল সিদ্দিকে আকবর। আল্লাহ পাক রব্বুল আলামিনকে একত্ববাদের ঘোষণা দিয়েছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, যেমন আল্লাহ ছাড়া নেই কোনো মাবুদ ঘোষণা দিয়েছিল। তার পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করার মাধ্যম দিয়ে আল্লাহকে পেয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা আবু জেহেল, উতবা, সাহেবা, মুগিরা তারাও আল্লাহকে মানতো, কিন্তু রাসূলুল্লাহর অনুসরণ অনুকরণ করত না। ফেরাউন সেও আল্লাহকে মানতো, সাদ্দাদ আল্লাহকে মানতো, হামান কারুন সেও আল্লাহকে মানতো, কিন্তু কি বলেন, সেই জামানায় যে নবীকে আল্লাহ পাক পাঠিয়েছে তাদের মানত না। আমার নবীর কম যখন পাঠালেন সেই যুগে দেখা গেল তারাও আবু জেহেলও মানত আল্লাহকে, যদি না হতো আবু জেহেল মানতো, কিন্তু রাসূলুল্লাহর অনুসরণ অনুকরণ করত না। মিলাদুন নবীতে আবু জেহেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে আগমন হলো, আবু জেহেল খুশি হলো, মুগিরা খুশি হলো, এইভাবে সবাই খুশি হলো। অপরদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে খুশি হলো, কিন্তু একদিকে দেখা যায় রাসূলুল্লাহর নবুয়াতে তারা খুশি হলো না। নবুয়াতে একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মহামান্য ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর। আমার ভাই বাবাজিরা, অতএব মহব্বত আমাদেরকে করতে হবে। রাসূলুল্লাহর অনুসরণ অনুকরণের মাধ্যম দিয়ে আল্লাহ পাওয়া যায়, আর রাসূলুল্লাহর অনুসরণ করলে আল্লাহকে পাবো, আর আল্লাহকে পেয়ে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আমি আল্লাহ তার গুনাহ খাতা মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে আমরা মজলিসটা দিয়েছি, যদি আমরা রাসূলুল্লাহ সুন্নত যদি আমাদের মধ্যে না থাকে, রাসূলুল্লাহর অনুসরণ যদি না থাকে, ইহুদি আর খ্রিস্টানদের মতন আমাদের যদি জীবন যাপন হয়, জলসা দেওয়ার পরে কি বলেন ক্ষতি, জলসা দেওয়ার পরে ক্ষতি। অতএব সেদিকে যাওয়া যাবে না। আমাদের প্রত্যেকের কি মহব্বত করতে হবে না রাসূলুল্লাহ, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক কাজগুলো করা যায়, সেই কাজের দিকে আমাদের প্রত্যেকের ধাবিত হতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ঘোষণা করলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ঘোষণা করলেন, তোমরা ওই সময় পর্যন্ত কেউ পরিপূর্ণভাবে মুমিন মুসলমান হতে পারবে না, পারবে না যতক্ষণ না সময় পর্যন্ত তোমাদের জীবন অপেক্ষা আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহব্বত করবে, বেশি ভালোবাসবে, তোমরা কখনো পরিপূর্ণভাবে মুমিন মুসলমান হতে পারবে না। কিসের থেকে বাবু? জীবন অপেক্ষা, জীবন অপেক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহব্বত করতে হবে। তাহলে আমরা এ দ্বারা বুঝতে পারি আমাদের যতই শরীর অসুস্থ হোক, আমরা যে হালতে থাকি, কি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন, সেই কোরআন মোতাবেক চলতে হবে, হাদিস মোতাবেক চলতে হবে, সুন্নাত মোতাবেক জীবন যাপন করতে হবে।
খাবে